ভয়ে হাত দিতে যায়নি।
আরামবাগে মরা মানুষ একেবারেই ধরপড়িয়ে উঠে পড়ল। শুক্রবার এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল আরামবাগের মুথাডাঙ্গা হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়। আর তা দেখেই হতভম্ব হয়ে পড়েন পুলিশ থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই। জানা যায়, এদিন সকালে স্থানীয় বাসিন্দারা একটি খড়ের পোয়াল গাদার মধ্যেই মানুষের দুটি পা বেরিয়ে থাকতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন। অনেকেই ধরে নেন ভিতরে হয়তো কোনো মৃতদেহ রয়েছে। মুহূর্তের মধ্যে খবর দেওয়া হয় আরামবাগ থানায় এবং ঘটনাস্থলে ভিড় জমতে শুরু করে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে খড় সরাতেই সামনে আসে চমকে দেওয়া দৃশ্য। সেখানে কোনো মৃতদেহ নয়, এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি শুয়েছিলেন। খড় সরানোর সঙ্গে সঙ্গেই তিনি উঠে বসেন। এতক্ষণ যে উৎকণ্ঠা ও দুশ্চিন্তা এলাকা থমথমে হয়ে উঠেছিল, তা মুহূর্তেই বদলে যায় স্বস্তি আর হাসির রোলে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
একটু ধরে দেন, একটু ধরে দাও না গো। হ্যাঁ, একটু ধরে দেন, এই একবার ধরে দাও না একটু। ধরে ধরে ধরে।
ভয়ে হাত দিতে যায়নি।
গিয়ে পাটা একটুখানি বেরিয়ে আছে, গিয়েই আমি আমার এই যে আমাদের এই নাতনিটাকে নিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর আমি বেশি কিছু দেখিনি। এবার পুলিশ আসলো, আসতেই হচ্ছে তোমার দেখলো নাকি একটু মানে খড়টা সরিয়ে দেখলো যে ওটা মারা যায়নি, খ্যাপা ওটা, এটাই দেখি
দিয়ে খাবারটা চলে গেল,
খ্যাপাটা। হ্যাঁ, পুলিশটা সব ছিল, দিয়ে আমি তো পুরোটা থাকিনি, এই ছোট বাচ্চা মেয়ে ছিল, আমি নিয়ে পালিয়ে এসেছি।
লোকও জড়ো হয়ে গেল।
হ্যাঁ, অনেক প্রচণ্ড অনেক লোক জমেছিল, কারণ এটা তো মেন রোড, প্রচুর।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম দীপা ঘোষ।
আপনার নাম?
ওইখানটা মানে একটা খ্যাপা হচ্ছে শুয়েছিল ওখানটা, সবাই ভেবেছে কি মারা গেছে। ওখানটা একটা খ্যাপা শুয়েছিল, সবাই ভেবেছে কি মারা গেছে, তাই জন্যই আরামবাগ থানাকে ফোন করা হয়েছিল। পুলিশ এসে দেখলো, দেখার পরে দেখছে যে একটা খ্যাপা জীবিত আছে, মরে যায়নি, তাকে ছেড়ে দেওয়া হলো।
কিসের উপর শুয়েছিল?
ওই খড়কুটির ভেতরে শুয়েছিল ঠান্ডায়, খ্যাপাটা আর কি যেমন শুয়ে থাকে তেমন।
আর পুলিশের তুলতে লাভ দিয়ে উঠে পড়েছিল।
পুলিশ, হ্যাঁ পুলিশে মানে হালকা করে সরিয়ে দিয়েছে, ভেবেছে কি মারা গেছে, তাই জন্য তুলছিল। আর খ্যাপা তো ঝেড়ে মেরে উঠে পড়েছে। সবাই দেখে একটু হাসি খুশি লাগলো, মানে কান্নার বদলে তো একটু হাসি খুশি হয়েছে, ওইটাতেই খুশি।
আপনার নাম? কত লোক জড়ো হয়েছিল এখানে?
30-35 জন হয়ে গেল মোটামুটি।
মুখে মুখে কি প্রচার হয়েছে?
মুখে মুখে প্রচার হয়েছে, মানে মারা গেছে, কিন্তু মারা যায়নি, জীবিত আছে, সুস্থ আছে, ভালো আছে, ওতেই খুশি, মারা যায়নি। হ্যাঁ হ্যাঁ, সেই কারণেই পুলিশ এসেছিল।
সেই কারণে পুলিশ কি নিয়ে গেল?
না, পুলিশ নিয়ে যায়নি, মনে হচ্ছে ছেড়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম কার্তিক মালিক।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে মুথুরাঙ্গা।
খ্যাপাটা এইদিকে চলে গেছে। খ্যাপাকে নিয়ে তো পুলিশ আর কিছু করবে না, ছেড়ে দিয়েছে।